Hello friends, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে গরুর মাংস কালো ভুনা। এখানে দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, জিরে দিয়ে লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, পরিমাণ মতন লবণ। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এখন গরুর মাংস ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি, সেটাই কালো ভুনা করব। দারুণ কালারটা ভালো মতন ঢাকা দিয়ে দিয়ে কষে নিতে হবে। আর একটা তেজপাতা দিয়েছি। এই রেসিপিগুলো একদম সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আমি করছি। তো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম কষা কষা হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর। গরুর মাংস কালো ভুনা করব, একদম কোনো রকমের ঝোল থাকবে না, একদম তেল তেল থাকবে। খেতে অনেক সুস্বাদু একটা রেসিপি, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি কোনো অংশ ভালো লাগলে পাশে থাকতে পারেন, নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনারা দেখতে পারবেন। আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর আপনারা কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দিয়ে দিলাম গরুর মাংসের জন্য মশলা, মিট মশলা। তো একদম কষা কষা হয়ে গেছে মাংসটা, কড়াই থেকে লেগে নাই, একদম ছেড়ে যাচ্ছে একটা একটা করে। একবারে এত সুন্দর হয়েছে রান্নাটা, দেখতে যেমন মজা তেমনি খেতে অনেক সুস্বাদু এই রেসিপি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে চান, আল্লাহ হাফেজ।